এই ফুটোটা কোথায় গেল রে? শালা সব মেয়েগুলো তো সব চলে যাচ্ছে। আমি তো ল্যাওড়া কালকে ওকে বলেই দিয়েছিলাম যে বারোটার মধ্যে এখানে আসবি, এখন ও বালের ছেলে যদি না আসে তা আমি কি করবো?
ওই বালের ছেলের জন্য না দাঁড়িয়ে চল আমরাই মাল তোলার চেষ্টা করি, অনেকদিন কোনো ফুটো মারা হয়নি টাটকা।
হ্যাঁ বাড়া, আমিও আর সহ্য করতে পারছি না, দেখি চ কোনো মালফাল পটে কি না।
হ্যাঁ কেন রে বাড়া, হ্যাঁ ওই খাসা মালটার নাম্বার ওকে দিলি কেন? শালা আমি সাত দিন ধরে মালটাকে পাঠানোর চেষ্টা করছি আর তুই একে ওর নাম্বারটা দিয়ে দিলি। আরে বোকাচোদা, তুই অন্য একটা মেয়ে তুলে নে না, এই মালটাকে ওকে তুলতে দে। হ্যাঁ বালের কথা নাকি? আগে আমি ওর পাকান মারবো, ওর ফুটো রস আমি আগে খাবো। দে আমাকে ওর নাম্বারটা দে। নে বাড়া, এ কি জ্বালায় পড়লাম রে। হ্যাঁ ল্যাবড়া, তুই আমাকে চিনিস না? ওই হারামজাদা ফোন থেকে নাম্বারটা ডিলিট করতে বল। আমি যদি এই মাগিটাকে না পেয়েছি তাহলে তোর পুঙ্গা আমরা খাল করে দেবো বলে দিলাম।
শুয়োরের বাচ্চা এখানে মেয়েদের নাম্বার চেয়ে বেড়াচ্ছে, আর আমরা ওদিকে ওকে খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ পল্টুদা, তাই তো শুনছি চুদির ভাই মালের জন্য ঝগড়া করছে। চল তো দেখি কি বলছে আমাদের না জানিয়ে, চ।
কিরে বাড়া ফুটো, তুই এখানে কি করছিস?
ল্যাবড়া দেখ না, সাত দিন ধরে একটা মালকে তকে তকে রেখে পাঠানোর চেষ্টা করছি, ওরা ফুটো মারবো বলে, আর এই চোদনা ওর বন্ধু হয়, ও মেয়েটার নাম্বার এই খানকে ছেড়ে দিয়ে দিল।
হ্যাঁ তো তাতে কি হয়েছে? তো এখানকার মেয়েগুলো কি তোর বাপের কেনা নাকি? তুই লেবড়া যা, গিয়ে বৌদি পটাকে যা, তুই ওটাই ভালো পারিস, ওটাই তোর কাজে দেবে।
কি বললি বল্টু, তোর এত বড় সাহস? ঠিক আছে, এই কলেজে মেয়ে পটিয়ে তোকে দেখিয়ে দেবো আমি।
এ লেবড়া বেশি চোদাস না বুঝলি, নাহলে এক্ষুনি ঘরে গিয়ে তোর বউকে সব বলে দেবো না, তখন গাঁড় মারাবি। আর এই যে শান্তির ছেলেগুলো, তোরা যা এখান থেকে, ফুটো গাঁড় মারাকে যাক। শালা ঢ্যামনা কোথাকার, আমরা দাঁড়িয়ে আছি ওনার জন্য ওখানে, আর উনি এখানে এসে মেয়েদের নাম্বার নিয়ে বেড়াচ্ছে।
এ, তোদের কি হচ্ছে?
চ বল্টু ভাই ক্লাবে চ, এখন মালটা আসুক ক্লাবে, তখন পেছনে বাঁশ কাম দিতে হয় দেখিয়ে দেবো।
হ্যাঁ ল্যাবড়া চ।
হ্যাঁ বাড়া, হ্যাঁ যা যা যা, বৌদি স্যার তোরা ঢুকে যা তোরা।
ছি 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 ছি, এইসব ছেলেদের জন্য আমাদের গ্রামের মান সম্মান সব মাটিতে মিশে গেল।
যা বলেছো, আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে।
এর কিছু একটা ব্যবস্থা করা দরকার।
এ মদন, এটা বিড়ি দে তো।
আরে নান্টুদা যে, কি ব্যাপার বিড়ি চেয়ে খাচ্ছ? বিড়ি কেনার টাকা নেই নাকি?
এক সেকেন্ড মারানি, মাথা চটাস না, এমনি মাথা খারাপ। বিড়ি থাকলে দে, আর নয়তো কামড়া।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, কিন্তু আগে বলো যে ছেলে দ্বিতীয় বিয়ে কবে দিচ্ছ, নেমন্তন্ন করবে তো নাকি?
বিয়ে? কিসের বিয়ে? হ্যাঁ, এই গাঁজা মাজা টেনে আছিস নাকি?
কেন, তোমার ছেলে তো রাস্তায় সব মেয়েদের ধরে প্রেমের কথা বলছে, বলছে বিয়ে করবে নাকি, তুমি জানো না?
কি কি রাস্তায় মেয়েদের ধরে এইসব বলছে?
শোনো নান্টুদা, এই বলে দিলাম, তোমার ছেলেকে একটু সাবধান করে দাও, যেদিন লোকেদের হাতে পড়বে না মেরে সাটা গরম করে দেবে একবারে।
<laughs> পাবলিকের মার কেওড়াতলা পার।
চলো ভাই, এখান থেকে চলো।
এই ফুটো চুদির ভাইটা খুব বার বেড়েছে, আজ বাড়ি গিয়ে ওর গাঁড় ফাটাতেই হবে।
শোনো না, ও আজ ঘরে এলে ওকে কিছু বলো না, একটু ভালোভাবে বোঝাবে।
না না, কিছু বলবো না, ওর গায়ে লাথি মেরে সাটা ভেঙে দেবো। শুয়োরের বাচ্চা রাস্তায় দাঁড়িয়ে কলেজে মেয়েদের নাম্বার চেয়ে বেড়ায়, টোন কাটে, ওর এত বড় সাহস। আজ ঘরে আসুক, ওর মেয়ে বাজি আর বৌদিবাজি পিছনে ঢুকিয়ে দেবো ওই লাঠি দিয়ে। তাহলে ঘরে একটা বউ আছে, তার কোনো খেয়াল আছে ওর?
এত তো রাত হলো, এখনো তো এলো না ফুটো, একটু গিয়ে দেখো না গিয়ে।
ও আসুক, তারপর যা দেখা দেখো। ঢ্যামনা ছেলে একবার বাড়ি ফিরুক।
এবার কে আছিস রে, কোথায় সব ঘুমিয়ে পড়লো নাকি? এই কে রে মারা?
হারামজাদা, তুই আবার মাল খেয়ে ঘরে ঢুকেছিস?
কই না তো, আমি তো বাংলা খেয়েছি। আপনি কোন বাল ব্যাটা ঠিক চিনতে পারলাম না তো।
দেখছো গিন্নি, দেখো তোমার ছেলে কীর্তি দেখো, নেশা করে এখন আমায় চিনতে পারছে না। বাঞ্চোত ছেলে, তুই কোন মেয়েকে দেখে গান গেয়েছিস?
মেয়ে? কার মেয়ে? আমি তো গানই গাইতে পারি না। বৌদি তোমার কাপড় তোলো না একটুখানি।
লেওড়ার ছেলে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে করা, শালা কোনো কাজ মাজ করা বালাই নেই। চোদনা, আজ তোর সাটারে হুলো ঢুকিয়ে দেবো একবারে।
বাবা, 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 আমি কিছু করিনি বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, লাগছে, আমি জানি না, আমি কিছু করিনি বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ও তুমি ছেড়ে ছাড়ো, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো, লাগছে ওর, ছাড়ো।
শুয়োরের বাচ্চা।
নে বাড়া, এক বালতি গোলাপ নিয়ে নিয়েছি, আর কোনো চিন্তা নেই। ওরা আজকে মা তিন চারটে মাল তুলবই, পুরো কলেজ দেখবে। কিন্তু পল্টুদা আসলে করবেটা কি সেটা তো বলো। আরে করবো বলতে আজ কলেজ ছুটির পর এই গোলাপগুলো সব মেয়েদের দেবো। যে মেয়ে আমাদের গোলাপ হেসে নেবে তার চুলেতেই একটা গোলাপ গুঁজে দেবো, তারপর সোজা পার্কে নিয়ে চলে যাবো।
আরে বাড়া, এটা তো হেভি কথা।
এ পল্টুদা, আজকে যার মাল উঠবে তাই কিন্তু ইংলিশ খাওয়াতে হবে, বাংলা খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেছে। আরে বাড়া হ্যাঁ বাড়া হ্যাঁ, মালের সাথে চিকেন কষাও থাকবে। তারপর মালমুল খেয়ে নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে পক পক করবো।
ল্যাওড়া, আমার তো শুনেই চুলকুনি শুরু হয়ে গেছে।
কই গো গিন্নি, কই গেলে? দেখো কে এসেছে।
আরে বাস, এটা স্বর্গের পড়ি। হ্যাঁ, একেবারে কচি ডাব লাগছে। আরে নান্টুদা, তোমার ছেলে কি কিছু কাজ মাজ করে না নাকি? সারাদিন শুধু ঘরেই পড়ে থাকে।
আরে না না না, কাজ করে তো, আজকেই শুধু কাজে যায়নি ও।
তা সুন্দরী কি ব্যাপার, হ্যাঁ এখানে এসছে কেন?
তোমার বউ কয় ফুটোদা? দেখতে পাচ্ছি না তো, বাপের বাড়ি গেছে নাকি?
ও বাড়া গান মারাতে গেছে, তুমি চলো ওপরে ঘর ফাঁকা আছে, দুজন মিলে একটু লুডো খেলবো। হুম কি বলো? এ কি নান্টুদা, তোমার ছেলে আমার মেয়েকে এসব কি লুডো খেলার কথা বলছে?
এই শুয়োরের বাচ্চা, কি বলছিস তুই এসব?
ও সুন্দরী, তোমার বাপকে চলে যেতে বলো, তোমার সাথে একটু পক পক করে বাড়ি দিয়ে আসবো, চিন্তা করতে হবে না। এই পাকা বুড়োটাকে বাড়ি চলে যেতে বলো।
কই আমার সুন্দরী, একটু দাঁড়াবে তুমি, একটু কথা আছে।
কেন, কে তোমরা? এখানে কি চাই?
আমরা এখানকার সব থেকে হ্যান্ডসাম ছেলে, তোমার পেছনে একটু লাগাবো বলে এসেছি। তোমার যদি পিছনে অসুবিধা থাকে তাহলে আমরা সামনে গুঁজে দেবো তোমার, দেখবে খুব ভালো লাগবে।
কি শয়তান ছেলেগুলো, তোরা আমার সাথে এইসব করবি? আমার সামনে পেছনে লাগাবি? দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। ওগো কে কোথায় আছো? কে কোথায়, তাড়াতাড়ি এসো, এরা আমার সর্বনাশ করে দিল, এরা আমাকে লাগাবে বলছে। ওগো বাঁচাও!
এই গান মেরেছে ল্যাংচা, কেটে পড়, নইলে লোকজন এসে কেলিয়ে দেবে আমাদের।
শুয়োরের বাচ্চা শয়তানগুলো, পালাচ্ছিস? দাঁড়া আমি আরো লোক ডাকছি। কোথায় গেলে গো? এসো তাড়াতাড়ি, বাঁচাও বাঁচাও।
পল্টুদা ভালো চাও তো কেটে পড়ো তাড়াতাড়ি। হ্যাঁ ল্যাওড়া, তাড়াতাড়ি কেটে পড়, নইলে কপালে দুঃখ আছে।
হ্যাঁ ল্যাওড়া, কালকে নেশা এখনো কাটেনি, কি সব বলছিলাম, আর একটু থাকলে বাবা আমার আবার সাটার ভাঙতো রে। না দেখি কলেজ ছুটি আবার সময় হয়ে গেল, মাগিগুলো নাহলে চলে যাবে।
কি হলো বলতো, বুঝতে পারলাম না। আমরা তো শুধু গোলাপ দিতে গেছিলাম, মেয়েটা ওরম করলো কেন বলতো? আমিও তো ওটাই ভাবছি গো।
বাড়া আর কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলে না লোকে এসে আমাদের মেরে ঘটি বেঁকিয়ে দিত।
ল্যাওড়া আমার তো মনে হয় মেয়েটা ফুটোতে গন্ডগোল আছে, নাহলে একটা গোলাপের জন্য কি ওরম করে?
নে আরেক চোদনা আসছে দেখ।
কি হয়েছে মানে? হ্যাঁ তোরা এখানে কি কাম মারছিস? আরে সালা, আবার হাতে গোলাপ ফুল। হ্যাঁ কোনো মালটাল পাটালি নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমরা কলেজের সব সুন্দরী মেয়েদের গোলাপ দিয়ে বেড়াচ্ছি।
বা বাবা, তা বেশ ভালো ভালো ভালো। এই জঙ্গলে দাঁড়িয়ে কি করছিস ফুল নিয়ে? কোনো মেয়ে আসবে নাকি এখানে পুঙা মারার জন্য?
আর ফুল দেয়া আরেকটু হলে আমাদের কেলিয়ে সবার সাটা ভেঙে দিত ওখানকার লোকজনেরা। আমাদের ভাগ্যটা ভালো ছিল, তাই ওখান থেকে বেঁচে ফিরেছি।
ও ল্যাবড়া, তোদের তাহলে এসব কাজ হবে না বুঝলি তো। এসব করার জন্য আসল প্রেমিককে দরকার, আশিক দরকার, আশিক। সেই আশিকটা হচ্ছে আমি, বুঝলি?
আহ, তুমি বালের আশিক, কোথাকার কে এলো রে?
চ আমার তোদের দেখাচ্ছি আজকে কি করে মেয়েদের গোলাপ ফুল দিতে হয়। চ দেখবি আমার ক্যালমা।
হ্যাঁ পল্টু, ওকে একবার সুযোগ দে, দেখি ও কার ফুল কোথায় গোঁজে।
হ্যাঁ বাড়া, চ চ চ দেখাচ্ছি তোকে।
নে ফুটো, এবার এই মালটাকে তুই ফুল দে। ওরা আগের মালটাকে ফুল দিতে গিয়ে আমার বাঁশ হয়ে গেছিল, দেখি তুই কি বালটা ছিঁড়িস।
আরে বাড়া হ্যাঁ বাড়া হ্যাঁ, ওর মালতলা একটা ক্যালমা আছে, সেটা আমি জানি, তোরা শুধু দেখ আমার ক্যালমা। ও ফুলটুসি সোনা মেয়ে, একবার এদিকে এসো, একটু দরকার আছে।
এই কে তুমি? আমাকে ডাকলে? এখানে এসছো কেন?
ইয়ে মানে তোমাকে না খুব সুন্দর দেখতে, তাই তোমার জন্য একটা গোলাপ নিয়ে এসেছি।
ও তাই? তা আমি কি করব?
না মানে তুমি এটা নেবে, তোমায় খুব সুন্দর লাগবে।
না আমি নেবো না, আমি কেন নেবো এসব?
কেন শোনা, এসো না এসো, আমি তোমার চুলে গুঁজে দিচ্ছি, এসো এসো।
আমা, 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 কি করছে? ও শয়তান ছেলে, শয়তান ছেলে আমার টিপে দিল গো, আমার কমলা উঠে টিপে দিল গো, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, আমার সর্বনাশ করে দিল।
এবার এ আমি কিছু করিনি, এবার কি হবে রে বল্টু?
ওরে তোরা সব কোথায় রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এই শয়তান ছেলেগুলো দেখ আমার সাথে কি করছে।
লেওড়া ফুটো, তুই এটা কি করলি রে?
লেবড়া আমি ইচ্ছা করে করিনি রে, আমার আমার হাত পড়ে গেছে ওখানে।
এই কি হয়েছে রে তোর, কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন? দেখ না দেখ না, এই শয়তান ছেলেটা আমার পম পম টিপে দিয়েছে। ও আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
আ- আপনি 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 ভুল বুঝছেন, কিছু মনে করবেন না, ও এরকম কিছু হয়নি যেরকম উনি বলছেন।
হ্যাঁ আন্টি, হ্যাঁ আন্টি, আমি দেখেছি দেখেছি, টিপে দিতে টিপে দিতে।
এই এই শুয়োরের বাচ্চারা কোথা থেকে এলো রে?
সালা শান্তির ছেলেগুলো, এদেরকে সবাই মারো।
না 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 না, না, আমরা কিছু করিনি, না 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 না, এই কি কি বলছেন?
দেখছো কি, মারো সবাই মিলে।
এ, এ, ফুটো, ও, ওরে ওরে এ, ওরে।